দু হাজার তেইশ সালে ওয়ানডেতে সবচেয়ে বেশি রানের মালিক তিনি, পনেরোশো চুরাশি রান করেছেন তেষট্টিরও বেশি গড়ে। শুভমান গিল শুধু রান মেশিনই নন, যেভাবে খেলেন তাকে নির্ভরতার প্রতীকও বলা চলে। সোজা ব্যাটে কেবল টাইমিংয়ের উপর ভর করে চার ছক্কার বৃষ্টি ঝরে ব্যাটে। বলের উপর তার নিয়ন্ত্রণ অসাধারণ। মাঝ ব্যাটে খেলে ফিল্ডারের ফাঁক গলাতে জুড়ি নেই গিলের, রয়েছে ছয় মারারও অসাধারণ সামর্থ্য। আবার সবসময় আগ্রাসনের শেষ কথা নয়, মাঝে মধ্যে থিতু হওয়া, ইনিংস বড় করা, বিপদের সময় দাঁড়িয়ে থেকে হাল ধরবার দায়িত্ব নিয়ে নেন, যেমনটা নিয়েছেন বাংলাদেশের বিপক্ষে প্রথম টেস্টে। শুভমান গিল আসলে ভারতের শুভ দিনের বার্তাবাহক। অনাগত সেই শুভ দিনে বিরাট কোহলি বা রোহিত শর্মারা যখন থাকবেন না, সে সময় দলের রানের প্রবাহ টেনে নিয়ে যেতে হবে হয়তো তাকেই। ব্যাটিংয়ে বিশ্ব ক্রিকেটে ভারতীয়দের ব্যাটিংয়ের সুনাম আজ থেকে নয়, সেই শুরু থেকেই কিংবদন্তি সব ব্যাটারের যোগান দিয়ে আসছে দেশটি। একজনের ক্যারিয়ার শেষ হতে না হতেই উদয় হয় আরেকজনের। শচীন টেন্ডুলকারের খেলোয়াড়ি জীবন শেষ না হতেই যেমন চলে আসে বিরাট কোহলি, তেমনি কোহলি রোহিত থাকতেই দাঁড়িয়ে গেছেন গিল, যশস্বী জয়সওয়াল, ঋষভ পান্তের মতো তরুণরা। তরুণদের সেই যাত্রায় শুভমান গিল দারুণভাবেই অভয় দিচ্ছেন ভারতকে। ছাব্বিশ টেস্টের ক্যারিয়ারে ছয়টি সেঞ্চুরি, সাড়ে পঁয়ত্রিশ গড়ে রান ষোলোশোর উপরে। দু হাজার চব্বিশ সালে তিনি আরও একটি কাঠি সরেশ, শেষ নয় ইনিংসে গড় ষাটের বেশি। এই বছর তার তিনটি সেঞ্চুরি আর দুটি হাফ সেঞ্চুরি। ধারাভাষ্য থেকেও বারবার বলা হচ্ছিল শুভমানের মাইন্ডসেট এখন দারুণ পরিপক্ক। গবেষণাতেও গিলের অসাধারণত্বের প্রমাণ মিলেছে। তিনি অন্যদের চেয়ে অন্তত পাঁচ মিলি সেকেন্ড আগে বলের লাইন লেন্থ বুঝে ফেলতে পারেন। একে বলা হয় মাসেল মেমোরি। ফলে তিনি অন্যদের চেয়ে এগিয়ে থাকবেন, এটাই স্বাভাবিক। ওয়ানডে আর T টোয়েন্টি কিংবা আইপিএল সব জায়গাতেই চলছে ভারতের নয়া সেন্সেশন গিলের দাপট। ওয়ানডেতে সাতচল্লিশ ম্যাচে গিলের সেঞ্চুরির সংখ্যা ছয়টি, পঞ্চাশ ঊর্ধ্ব ইনিংস রয়েছে আরও তেরোটি। এই সেঞ্চুরির একটি আবার দুশো রানের ইনিংস। অল্প সময়ে পঞ্চাশ ওভারের ম্যাচে ডাবল সেঞ্চুরিয়ানদের এলিট ক্লাবে জায়গা করে নিয়েছেন তিনি। ওয়ানডে ক্রিকেটে তিনি সবচেয়ে তরুণ ডাবল সেঞ্চুরিয়ান। ওয়ানডেতে ইতিমধ্যে আটান্ন গড়ে তুলে ফেলেছেন দু হাজার তিনশো আটাশ রান, স্ট্রাইক রেট প্রায় একশো দুই। ওয়ানডেতে দু হাজার রানের ধাপ স্পর্শ করতে শুভমান সময় নিয়েছেন মাত্র আটত্রিশ ইনিংস। এক যুগ আগে চল্লিশ ইনিংসে দু হাজার করা সাউথ আফ্রিকান হাশিম আমলা নেমে গেলেন দুয়ে। আবার ভারতের হয়ে শুভমান গিলের চেয়ে কম বয়সী কেউ টি টোয়েন্টিতে শত রানও করতে পারেননি। একুশ ইনিংসে টি টোয়েন্টিতে রান পাঁচশো আটাত্তর, গড় সাড়ে ত্রিশ, স্ট্রাইক রেট একশো উনচল্লিশ। তবে শুরুতে এত উজ্জ্বল ছিলেন না গিল। দু হাজার উনিশ সালের শুরুতে নিউজিল্যান্ডের বিপক্ষে পঞ্চাশ ওভারের ম্যাচে অভিষেক। প্রথম ম্যাচে নয় এবং দ্বিতীয় ম্যাচে সাত করে প্রায় দুই বছরের জন্য দল থেকে বাদ পড়েন। এরপর দু হাজার বিশ সালের শেষে টেস্ট দলের সদস্য হয়ে উড়ে যান অস্ট্রেলিয়ায়। ভীষণ কঠিন উইকেটে বুক চিতিয়ে লড়েন অজি পেসারদের বিরুদ্ধে। অসীম সাহস দেখিয়ে সিরিজ জিতে নেয় ভারত। আর এতে চমক ছিলেন গিল আর বোলিংয়ে মোহাম্মদ সিরাজ। সিরিজের সেরা রান স্কোরার ছিলেন তিনি। আরও দেড় বছর পর দু হাজার বাইশ সালের মাঝামাঝি থেকেই ওয়ানডেতে ঝলক শুরু তার। শ্রীলঙ্কার বিপক্ষে সাতানব্বই বলে একশো ষোলো, এরপর নিউজিল্যান্ডের বিপক্ষে একশো উনপঞ্চাশ বলে দুশো আট আর আটাত্তর বলে একশো বারো রানে শুরু হয় মাতামাতি। টি টোয়েন্টিতেও নিউজিল্যান্ডের বিপক্ষে তেষট্টি বলে একশো ছাব্বিশ রান করার পাশাপাশি টেস্টে ধৈর্য দেখিয়ে অস্ট্রেলিয়ার বিপক্ষে দুশো পঁয়ত্রিশ বলে করেন একশো আটাশ রান। তার উঠে আসা ছোটদের ক্রিকেট থেকে অনূর্ধ্ব উনিশ পর্যায়ে থাকতেই তাকে নিয়ে আশাবাদী ছিলেন নির্বাচকরা। তখন থেকেই কোহলির উত্তরসূরি আসার বিষয়ে শুরু হয় আলোচনা। দু হাজার আঠারো সালের আইপিএলে গিলকে এক দশমিক আট কোটি রুপি দিয়ে দলে ফেরায় কলকাতা নাইট রাইডার্স। গত দুই বছর গিলের দাম বাড়তে বাড়তে ঠেকেছে আট কোটি রুপিতে।